প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব খাবার খাওয়ার সময় পালনীয় 10টি সুন্নত। খাবার খাওয়ার সময় এগুলো আমাদের জন্য অত্যন্ত উপকারী। ১. দস্তরখানা বিছানো, এতে করে খাবার পড়ে গেলে তা ময়লা হয়ে যায় না। ২. সামর্থ্য অনুযায়ী খাওয়া। পেটের তিন ভাগের এক ভাগ খাবার, এক ভাগ পানি ও এক ভাগ নিঃশ্বাসের জন্য ফাঁকা রাখতে হবে। ৩. অপ্রয়োজনীয় কথা না বলা, তবে অতি প্রয়োজনীয় কথা থাকলে বলা যেতে পারে। ৪. খাবার খাওয়ার আগে বিসমিল্লা বলা, সম্ভব হলে পুরো দুয়াটি পাঠ করা। ৫. খাবার মাটিতে পড়ে পেলে তা উঠানো। ৬. খাবার ভালো মতো চিবানো, এর ফলে খাবার সহজে হজম হয়। ৭. ডান পাশ থেকে খাবার খাওয়া। ৮. পানি পান করা, খাবারের মাঝে পানি পান করলে তিন চুমুকে পান করা। এ সময় বাম হাতে গ্লাস ধরা ও গ্লাসের নিচে ডান হাত দিয়ে আলতো করে স্পর্শ করা। ৯. বসে থেকে খাবার খাওয়া, তবে বসার পরিবেশ না থাকলে দাঁড়িয়েও খাওয়া যেতে পারে। ১০. খাওয়া শেষে আল্লাহর শুকরিয়া আদায় করা। এই 10টি কাজই সুন্নাত। এগুলো না করলে গুনাহ হবে না, তবে করতে পারা উত্তম। আমরা সকলেই এগুলো মেনে চলার চেষ্টা করব।